নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে থাম্বনেল দেখে বুঝতেই পারছো ভিডিওটা কি হবে। তো চলো সকাল সকাল আজকে চলে এসেছি মাঠে। মাঠে চলে এসেছি আজকে সকাল করে। এখন একটু রোদ্দুর উঠেছে, বা ভালোভাবেই রোদ্দুরটা উঠে গেছে। আর আমি এসেছি মাঠে শাক তুলতে। তো মাঠে এখানে আমাদের গ্রাম্য এলাকার মাঠ, প্রচুর পরিমাণে এখানে শাক হয়, যেটা শুশনি শাক বলা হয়। তো সেই শুশনি শাক এখানে প্রচুর পরিমাণে হয়েছে। আমি আর আমার জা মিলে শাক তুলতে গেছি। তো দেখো আমি এখন মাঠে যাচ্ছি শাক তোলার জন্য। তো এইখানগুলো শাক নেই, একটু বা দূরের মাঠে আছে। তো আমি এখন জমির আল ধরে হাঁটছি, হেঁটে হেঁটে যাবো। আর এখন প্রচুর রোদ বেরিয়েছে, প্রায় এখন 11টা বাজছে। তো দেখো আমি বাড়ির কাজকর্ম সেরে আর মাঠে এসেছি। আর আমার জা এসেছে, ওর গরু আছে, দুটো গরু বেঁধে দিয়েছে এখানে। আর আমরা তারপর শাক তুলবো, শাক তুলে তারপর বাড়ি যাব। তো এখানে দেখো প্রচুর পরিমাণে শাক হয়েছে, দেখো খুব শুশনি শাক হয়েছে এখানে। আমি আগের দিন গিয়েছিলাম, তো আগের দিন ভিডিওটা করা হয়নি, ফোন নিয়ে আসিনি বলে। আর আজকে ফোনটা এনেছি আমি এখানে ভিডিওটা করব বলেই। তো আমাদের এই গ্রাম্য এলাকার প্রাকৃতিক দৃশ্য তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করতে ভুলবে না কিন্তু। দেখো না খুব সুন্দর একটা দৃশ্য, চারিদিকে সবুজ সবুজ। তো তবু এখনও এখানে ধান চাষ হয়নি, ঘাসে ভর্তি হয়ে আছে। এবার এই জমিগুলো চাষ হবে, ট্রাক্টর দিয়ে চাষ দিয়ে তারপর এখানে ধান রোয়া হবে। তো এখন দেখতেই পাচ্ছ তোমরা কত শাক হয়েছে। দেখো এই যে এই শাকগুলোকে শুশনি শাক বলা হয়। তো আমি এখন শাক তুলতে শুরু করেছি। দেখো এই যে প্রচুর পরিমাণে শাক হয়েছে এখানে, আমি তুলবো বলেই এসেছি। আর তোমাদের আর একটা কথা বলে রাখি যে আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তো আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল নোটিফিকেশানটা অন করে দিও। আর প্রত্যেক দিনের নিত্য নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে। তো সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো আমি আস্তে আস্তে এখন শাক তুলছি। আর আমার যা এই যে ঘাস কেটেছে, ওর দুটো গরু আছে, একটা বাচ্চা আছে গরুটার, তো তার জন্য দুটো ঘাস কেটেছে বস্তায় করে, এক বস্তা। তো ঘাস কাটা হয়ে গেছে, ও শাক তুলছে ওইদিকে আর আমি এই দিকটায় শাক তুলছি। তো দেখো আস্তে আস্তে আমি যে শাকগুলো তুলে নিচ্ছি। এখন ধান গাছ, ঘাস সব রকমই আছে। তো তার মধ্যে থেকে শাকগুলো বেছে বেছে আস্তে আস্তে তুলতে হচ্ছে। আর এই শাকগুলো খুব সুন্দর খেতে লাগে। আর এই শাক তুলতে হয় ঠিক রোদ্দুরের সময়, কারণ রোদ্দুরের সময় না শাক তুললে শাকের পাতাগুলো এক জায়গায় জড়ো হয়ে যায়, শাক তোলা যায় না। তো এই জন্য আমি রোদ্দুরের সময়তেই এসেছি শাক তুলতে। আর সেই সময় ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা আমি করেছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটা দেখবে যে গ্রাম্য এলাকার প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর লাগে, তার জন্যেই আজকে আমি তোমাদের সাথে ভিডিওটা করলাম। তো চলো আমি আস্তে আস্তে এখন শাক কটা তুলে নিই ভালোভাবে। আর অনেকটাই বাড়ির থেকে একটু দূরে আর কি আসতে হয়েছে। তো এখান থেকে আমাদের বাড়িটা ঠিক দেখা যায়। আর ধান গাছের ভেতরে ভেতরে শাক, তো আস্তে আস্তে শাক তুলতে হচ্ছে। আর আমি এই যে ফোনের কভারটা এনেছিলাম যে বৃষ্টি আরে যদি হয় তো ফোনের কভারটা কাজে লাগবে। তো আজকে বৃষ্টি হয়নি, গলাতে ঝুলিয়ে রেখেছি কোনো রকমে আর কি। আর দেখেছো কত সুন্দর শাক। তোমরা হয়তো নিশ্চয়ই এই শাকগুলোকে চেনো, বা যদি না চিনে থাকো তো আজকে আমার এই ব্লগ ভিডিওর মাধ্যমে তোমাদের চেনা হয়ে যাবে যে এই শাকগুলোকে বলা হয় শুশনি শাক। তো মাঠে এই শাকগুলো বেশি হয়। আর তোমরা জানো যে আমি গ্রামে থাকি, আর আমার গ্রামে এইসব শাকগুলো সব পাওয়া যায়। আমরা প্রায় প্রতি বছরই আসি, বা ধান রোয়া হয়ে গেলেও তারপরেও আমরা আসি। তো দেখো চারিদিক এখানে সবুজ সবুজ, যতটা দূর তাকাতে পারবে ততটা দূরই সবুজ সবুজ লাগবে। দেখতে খুব সুন্দর লাগে এখানকার প্রাকৃতিক দৃশ্য। তো অনেকেই আসে এই গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে। তো যাই হোক, চলো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি আমার শাক তোলা হয়ে গেছে। আর এই দেখো, এই শাকগুলোকেই শুশনি শাক বলা হয়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবার আসবো আগামী কাল অন্য ভিডিও নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই, বাড়ি চলে যাই।